জলঢাকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। বৃহস্পতিবার সকালে গধেয়ারকুঠির হোগলাপাতা এলাকার দুর্গতরা যারা রেল লাইনের মাঝে তাঁবুতে আশ্রয় নিয়েছে তাদের সঙ্গে দেখা করলেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি। এরপর দুটি রেল লাইন পেরিয়ে জলঢাকা বাঁধের মূল ভাঙন এলাকা থেকে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা যেখানে ধ্বংসস্তূপের মতো পরিণত হয়েছে সেই এলাকা পরিদর্শন করেন, ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথাও বলেন তিনি। মীনাক্ষীকে কাছে পেয়ে দুর্গতরা অভিযোগ করেন, এই একবার বিডিও জয়েন্ট বিডিওর দেখা পাওয়া গেলেও কোনো বড় নেতা মন্ত্রী তাদের ঘরবাড়ির অবস্থা দেখতে আসেননি। এলাকায় পড়ে রয়েছে মৃত গবাদি পশু, দুর্গন্ধে অতিষ্ঠ, প্রয়োজনীয় ওষুধ দরকার। তাদের মূল দাবি বাঁধ ঘরবাড়িগুলো নির্মাণ করে দেওয়ার। এদিন মীনাক্ষী মুখার্জি বলেন, দুর্গতদের পুনর্বাসন নিয়ে সরকারের কোনো পরিকল্পনা নেই। আমি আপনি সবাই দেখতে পাচ্ছি, সরকার দেখতে পাচ্ছে না। রাজ্য সরকারকে মানবিক হতে হবে। ব্যুরো রিপোর্ট, Banglar Barta news.
ওনারা
মানুষ খুব অসহায়। জয়েন্ট বিডিও একবার এসছিলেন, বিডিও আসেননি। বাচ্চারা সব অসুস্থ হয়ে পড়ছে, জিনিসপত্র সহ নিজেদের বাড়ি ঘর জমি বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও পর্যন্ত সরকারিভাবে কবে তাদের বাড়ি তৈরি হবে, কবে কি মেরামত হবে, কবে এইখানটা পুনর্বাসনের ফিরে বসবাস করার মতো হবে, এখনও কোনো প্ল্যানিং নেই। এখন ত্রাণের ব্যবস্থা করছে, কিন্তু এখন থেকেই সরকারকে পরিকল্পনা করতে হবে, নইলে এদের বাড়ি ঘর দোর এমনিতেই তো গরিব লোক, খাটে তবে খায়।
দেখ দেখতে পেলেন যে বিপজ্জনকভাবে রেল লাইনের মাঝে রয়েছে তাঁবু খাটিয়ে, তো সরকার থেকে তখন এখন।
তাহলে আমি দেখতে পাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন, সরকার দেখতে পাচ্ছে না?
বাঁধের জন্য কি জানালো ওনারা?
ওরা তো যা জানালেন আপনারা তো শুনলেন, আমাদেরকে এইটা শুনতে হবে যে বিডিও কি বলছেন।
কিন্তু বার্তা তো রেলের।
গোটা নব্বইটা পরিবার আছে, রেল হোক, বেল হোক, বিএসএনএল হোক, যার হোক, রাজ্য সরকার তো আছে নাকি না বিডিও তো আছে? তাহলে আমার এখানকার আমরা যারা ভোটার, আমি তো সব বিডিওর আন্ডারে, তাহলে বিডিও কি করবেটা কি? আমি রেলের সঙ্গে কথা বলবো না বিডিও রেলের সাথে কথা বলবে? কে কে বলবেটাকে? তাহলে বিডিও বলে দিক যে আমি জানি না ভাই, তোমরা নিজেরা বুঝে করো গা, সেটা বলে দিক বিডিও।
দেখা গেল।
আমরা একটা বারও বলছি না যে বিক্ষোভ লড়াই, আমরা এসব বলছি না, কিন্তু মানবিক হতে হবে। বিডিও, সরকার, প্রশাসন মানবিক নয়। কবে হয়েছে গো?
আজ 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 কি বার?
বৃহস্পতিবার।
বিডিওর একবারও সময় হলো না এখানে আসার, একটা ডাক্তার বসানোর সময় হলো না, গরুটা মরে পড়ে আছে সেই গরুটা সরানোর সময় হলো না। এর থেকে অমানবিক একটা সরকার আর কি হতে পারে?
দিদি, এখানকার মানুষ বলছে এখানে মানে শুধু সরকারিভাবে শুধু প্লাস্টিকটাই দেওয়া হয়েছে, তাছাড়া যারা খাচ্ছে সব বিভিন্ন সংস্থা থেকে দিচ্ছে, সরকারিভাবে কোনো খাবার পাচ্ছে না।
তাহলে মানুষের কথা ঠিক? তাহলে আমরা এতক্ষণ ধরে যা বললাম সেটা মানুষ সার্টিফাই করলো।
দীর্ঘদিন যদি এমন চলতে থাকে, আগামীতে আপনাদের দলীয়ভাবে কি পদক্ষেপ নেবে সংগঠন
ও মানে সরকার ট্যাক্সের টাকা নেবে, সরকার সরকার পরিচালনা করবে, পঞ্চায়েতে ভোট লুট করবে, আর করতে হবে আমাদেরকে।
মানুষের জন্য আন্দোলনে?
মানুষ আন্দোলন করবে কি করবে না সেটা মানুষ ঠিক করবে। নিজের বাড়ি, নিজের জমি, নিজের ঘর ভাই কেউ বিনা লড়াইয়ে ছেড়ে দেবে না। তবে ওরা লড়াইয়ে থাকবে, ওরা মানে এই লড়াইটা ওদের নয়, এই লড়াইটা ওদের মানে আমাদেরও।
খুব দুর্গতিতে আছি। আমাদের এই যে বন্যা এলাকা এলাকা কেউ আমার নাই, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কীভাবে থাকবো, এটাই আমার ইসে দাবি, যাতে রাস্তাটা আমাদের তাড়াতাড়ি হয়, বাঁধটা তাড়াতাড়ি বাঁধা হয়। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ওই যে লাইনের ধারে আসি, মশা টশা অনেক অত্যাচার, যে গুন্ডার আসতেছে এদিকে, তাও আমরা আসি।
বাড়ি কি নেই? বাড়ি একদমই।
বাড়ি ঘর আমাদের নেই এখন, সব শেষ, জমি জায়গা যা আছে সব শেষ। আমরা কৃষক মানুষ, বাচ্চা কাচ্চা পড়াশোনা করতেছে, এখন বাচ্চা কাচ্চাকে কীভাবে পড়াশোনা করাবো?
বিডিও ডিএম কেউ আসছিল এখানে?
বিডিও একদিন আসছিলো, জয়েন্ট বিডিও একদিন আসছিলো, আসার পরে আসার পরে মনে হয় যে এখনও কোনো আর খোঁজ নেই। ওই যে আসছে দেখে গেছে ওই অবধি।
এই যে এত মন্ত্রী চারদিকে ঘুরছে, কোনো মন্ত্রী আপনাদের দেখতে এই জায়গায় এসেছিল?
না, মন্ত্রী কি আসলে কালকে ওই এক মন্ত্রী আসছিল, তো আসে দেখে দেখে চলে গেছে। তা না না না, ফিল্ডে একদম পুরো ফিল্ডে দেখেনি, খালি ওই লাইনের ধারে ওখানে একটু দাঁড়াই চলে গেছে।
মানে এই পর্যন্ত তো আসেনি কেউ
আমরা একটা কথা বলবো সেটাও আমরা চান্স পাইলাম না। আস্তে আস্তে আসবে বলে সে তিনটা দুইটা দিকে একটার দিকে ওই সে আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে গেল, কিছু আর কথা বলার না, এসে একটু দেখে চলে গেল কেন্দ্র, এইটুকু।
কেন্দ্রীয় মন্ত্রী। আর বলছি আজকে যে মীনাক্ষী মুখার্জি কোথায় কোথায় ঘুরছে একদম,
আমি একটা মন্ত্রী আসে আসলো, আর মন্ত্রী আসলো, আসার পরে আমরা ফিল্ডে নিয়ে আসলাম। ফিল্ডে নেওয়া আসার পরে আমরা ফিল্ড দেখাচ্ছি যে দেখুক সে এখন সব কিছু আমরা বলি, তারপরে বলার পরে এখন দেখি আমাদের এই মেয়ে বললাম আমাদের এইটাই যে আমাদের মেন আমাদের দাবি, আমাদের বাদটা করতে হবে, নাহলে কেন আমরা বাস করতে পারবো না।
তার কাছে কি দা- কি বললেন, কি অভিযোগ করলেন, উনি কি বলছে?
বলছে যে এখন ওরা দেখে গেল, তারপরে বলবে, তারপরে এখন ওরা কি হয় তা তো আমরা বলতে পারবো না। সবাই তো এরকম করে বলেই যাচ্ছে। হ্যাঁ, তাই বললো যদি এখানে যদি না হয়, কেউ যদি না আসে, তাহলে আমরা সবাই মিলে তোমাদের পাশেও থাকবো, বিডিও অফিসে যাইতে হবে, বিডিও অফিসে গিয়ে আমরা চাবো, আমাদের দাবি করতে হবে, আমাদের সেই বিডিও।
তাবু।